আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিষ্ণুপুরবাসী, আপনাদের জন্য সুখবর। বিষ্ণুপুরবাসীদের মধ্যে হতে যারা অত্যন্ত সুস্বাদু খাবার এবং দেশের বিখ্যাত খাবারগুলো খেতে অভ্যস্ত এবং নিরাপদ খাবার খেতে অভ্যস্ত, তাদের জন্য আমরা অত্যন্ত মনোমুগ্ধকর এবং সব আইটেম নিয়ে সাজানো একটি শপের আয়োজন করেছি বিষ্ণুপুর কাজীর বাজারে। আলহামদুলিল্লাহ, এখন থেকে দেশের বিখ্যাত খাবারগুলো খেতে আপনাদেরকে যেতে হবে না আর বগুড়া, টাঙ্গাইলও যেতে হবে না, কুমিল্লাও যেতে হবে না। দেশের বিখ্যাত প্রখ্যাত সবগুলা খাবার আপনারা বিষ্ণুপুর কাজীর বাজারে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এমনকি আপনাদেরকে আর চাঁদপুরে যেতে হবে না। যত ধরনের নিরাপদ খাবার, মুদি আইটেম এবং কাঁচা তরকারি থেকে স্টেশনারি আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম নিয়ে আমরা আয়োজন করেছি নুসরা শপের। তো আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকেই আমাদের শপে আসবেন। আমরা আমাদের শপের সিগনেচার মৌলিক কিছু পণ্য আপনাদেরকে দেখাবো। তো আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একেবারে বগুড়ার দই। আপনারা যারা বগুড়ার দই আসলে নাম শুনেছেন, কিন্তু সবসময় খেতে চেয়েছেন, কিন্তু না পাওয়ার কারণে খেতে পারেন নাই। তো আলহামদুলিল্লাহ, আমরা নুসরাহ শপ, নুসরাহ শপের পক্ষ থেকে আপনাদের জন্য এই বগুড়ার স্পেশাল দইটি নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, একবার খেলে বারবার খেতে মন চাবে। আপনার বৃদ্ধ বাবা, বৃদ্ধ মাকে যদি আপনি নিয়ে দেন, আলহামদুলিল্লাহ এক বসায় পুরোটা খেয়ে সাবার করতে পারবে। এত সুস্বাদু, এত মজা আমাদের এই দইটা। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে দেখতে পাচ্ছেন একেবারে নাটোরের বাহারি আইটেমের যে সন্দেশটা, এটা কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, একেবারে নাটোরের বিখ্যাত সন্দেশ যেটাকে বলা হয়, এটাও আমাদের এই শপে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে আমাদের শপে আপনারা পাবেন এই যে দেখতে পাচ্ছেন বেইজিং হাঁস, এটা একেবারে নাড়ি ভুঁড়ি ফেলানো, কোনো প্রকার কষ্ট করতে হবে না। আমাদের মা বোনরা অনেক সময় হাঁস খেতে পারে না, বা আপনারা চাইলেও তারা পাক করে দিতে পারে না, নাড়ি ভুঁড়ি এবং পশম ফেলানোর যে একটা ঝামেলা আছে, ঝামেলার কারণে সেই ঝামেলা মুক্ত, কোনো প্রকার পশম, কোনো প্রকার নাড়ি ভুঁড়ি কিন্তু এই হাঁসটার মধ্যে নেই, একেবারে ফ্রেশ। শুধু নিবেন আর আমাদের শপ থেকে, আর রান্না করে আপনার সামনে চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের এখানে আরো অন্যান্য যত অর্গানিক ফুড আছে, যত নিরাপদ খাবার আছে, সবগুলাই কিন্তু আছে। এই যে মধুগুলা দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের এখানে মোটামুটি সব আইটেম, কালো জিরা, সুন্দরবন, লিচু, সরিষা, ধনিয়া, অর্থাৎ মধুর জগতের যত আইটেম আছে সব আইটেম কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ আছে। একেবারে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে ভাঙ্গানো কালো জিরার তেলটাও কিন্তু পেয়ে যাবেন, যেটা ঠান্ডার অ্যান্টিবায়োটিক ওষুধ বলা হয় যেটাকে, কোনো প্রকার সাইড এফেক্ট নাই, আপনার ঠান্ডা ভালো হয়ে যাবে ওষুধ খাওয়া ছাড়া, ডাক্তারের কাছে যাওয়া ছাড়া। আপনার অলিভ অয়েল, জাইতুনের তেল, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জাইতুনের কথা কোরআন কারিমে বলেছেন, জাইতুনের কসম খেয়েছেন, সেই জাইতুনের তেলটাও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে সব ধরনের নিরাপদ খাবারগুলো পেয়ে যাবেন। বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, আমাদের এখানে তোকমার দানা থেকে শুরু করে আখরোট থেকে শুরু করে বিভিন্ন আইটেমের কিচমিচ, চিয়া সিডটা তো আলহামদুলিল্লাহ পেয়েই যাবেন। মোট কথা ইসবগুলের ভুসি সহ যত নিরাপদ খাবার আর আইটেম হইতে পারে সবগুলো আইটেম কিন্তু আপনারা আমাদের এখানে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। তারপরে আমাদের এখানে আপনারা বগুড়ার যে দই আছে এটা ফ্রিজিং করা সবসময় থাকে, হাঁসগুলো ফ্রিজিং করা থাকে। এবং ঠান্ডা যে পানিগুলো আছে, এই ঠান্ডা পানি আমাদের এখানে মোটামুটি পর্যাপ্ত পরিমাণে আছে, সবগুলা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে ঘি আমাদের এখানে আছে, ঘিগুলো পেয়ে যাবেন। তারপরে মুদি যত আইটেম আছে আপনারা দেখতে পাচ্ছেন, মুদি যত আইটেম আছে, সাবান থেকে শুরু করে বিস্কুট থেকে শুরু করে চানাচুর থেকে শুরু করে লাল চিনি থেকে শুরু করে, আমাদের এখানে কিন্তু একেবারে নিজস্ব ভাঙানো লাল আটাটা কিন্তু পেয়ে যাবেন। লাল আটা আমাদের এখানে আছে। তারপরে আছে আমাদের এখানে লাল চিনিটাও কিন্তু আমাদের এখানে আছে। লাল চিনিটা একেবারে আখের লাল চিনিটা আমাদের এখানে আছে। একেবারে নিজস্ব তত্ত্বাবধানে ভাঙ্গানো হলুদ এবং মরিচের গুঁড়োটাও কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন। একেবারে অরিজিনাল যে সাবুদানাটা আছে, অরিজিনাল যেটা, ওইটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাবুদানাটা এটা দুই প্রকার হয়, অরিজিনাল এবং ডুপ্লিকেট। আমরা অরিজিনালটা বিক্রি করি আলহামদুলিল্লাহ। তারপরে জনপ্রিয় যে তালমিস্ত্রি আছে, সেই তালমিস্ত্রিটাও পেয়ে যাবেন। অর্থাৎ নিরাপদ খাবারের এমন কোনো আইটেম নাই যেটা আমাদের শপে আপনি পাবেন না। আপনাকে আর দূরে কোথায় যেতে হবে না। বিষ্ণুপুরবাসী যারা নিরাপদ খাবার প্রেমী আছেন, ফ্রেশ খাবার প্রেমী আছেন, আপনারা সবগুলো খাবার একসাথে আপনাদের প্রিয় সব নুসরাহ শপে পেয়ে যাবেন। সাথে সাথে ইসলামিক যত আইটেম আছে, কোরআন শরীফ থেকে শুরু করে আতর, আতর থেকে এই যে আতরগুলো দেখাচ্ছে, আতর বেহারি আইটেমের আতর থেকে শুরু করে তারপরে টুপি থেকে শুরু করে, এই যে টুপিগুলো আছে, টুপিগুলো থেকে শুরু করে, টুপিগুলো দেখতে পাচ্ছেন, টুপি থেকে শুরু করে মানে ইসলামিক যত আইটেম আছে, হাত মোজা, পা মোজা থেকে শুরু করে মেসওয়াক থেকে শুরু করে মোটামুটি সুরমা থেকে শুরু করে সর্বপ্রকার ইসলামিক আইটেমগুলো আলহামদুলিল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। লাল চিরাটা আমাদের এখানে পাবেন, যেটা আসলে কাজীবাজার অন্য কোথাও আর নাই। তারপরে খেজুর আইটেম তো আছে, মোটামুটি অনেক বাহারি আইটেমের খেজুর আছে। চিপস একটা জনপ্রিয় খেজুর, এই খেজুরটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে আমাদের এখানে আছে একেবারে লাল আমন চালের মুড়ি, লাল আমন চালের মুড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে আমাদের এখানে খুবই ভিআইপি কোয়ালিটি, একেবারে যারা একেবারে খুব ভালো মানের মুড়ি খান এবং খেতে চান তারা আমাদের এই সব থেকে এই মুড়িটা নিয়ে খেতে পারেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে জায়নামাজ থেকে শুরু করে রেহাল থেকে শুরু করে কায়দা আমপারা থেকে শুরু করে একেবারে সবকিছুই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে আছে। আমাদের নিজস্ব সরিষার তেল, একেবারে বিএসটিআই কৃত নিজস্ব নুসরা সরিষার তেল, এই কাঠে ঘানি ভাঙ্গা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এবং আমাদের এখানে আপনাদেরকে আরো বলি, মুদি আইটেম যা আছে, চাল, ডাল, চিনি, আটা থেকে শুরু করে মুরগির খাবার খোল থেকে শুরু করে গরুর খাবার থেকে শুরু করে বাহারি আইটেমের এই যে বিস্কুটগুলো দেখাও, বিস্কুটগুলো থেকে শুরু করে এই সবগুলাই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। সাথেই যে আপনারা দেখতে পাবেন ডিম, আমরা কিন্তু একেবারে পাইকারি ডিম বিক্রি করি। যারা পাইকারি ডিম নিতে চান বিভিন্ন দোকান, মুদি দোকানদাররা, তারা আমাদের থেকে নিতে পারেন। আমরা পাইকারি ডিম বিক্রি করি। পাইকারি ডিমের সাথে প্রত্যেকটা মুদি আইটেম কিন্তু আমরা পাইকারি বিক্রি করি। তারপরে আমাদের এখানে আরেকটা সুখবর হচ্ছে আপনাদের এখানে কাঁচা তরকারি থেকে শুরু করে একেবারে প্রত্যেকটা আইটেম পাবেন ইনশাআল্লাহ তাআলা। কাঁচা তরকারি 24 ঘন্টা পাওয়া যায়, সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত আমাদের এখানে কাঁচা তরকারি পাওয়া যায়। ঢেঁড়স, কুমড়া, মরিচ, মোটামুটি পর্যাপ্ত পরিমাণ কাঁচা তরকারি থাকে। আদা, রসুন, আলু, পেঁয়াজ থেকে শুরু করে মানে একটা সুপার শপে যা থাকে একটা ফ্যামিলি চলতে A to Z আপনার যা কিছু দরকার সব কিছু এক জায়গায় পেয়ে যাবেন আপনি। নিরাপদ খাবারগুলো থেকে শুরু করে যত খাবার আইটেম আছে সবগুলো আপনারা এক জায়গায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমি যদি আপনাদেরকে এক কথায় বলি আমাদের এই শপে কি পাবেন, মোট কথা হচ্ছে আমাদের এই শপে আপনার ঘরে যা প্রয়োজন এমন প্রত্যেকটা পণ্য আমাদের এই শপে পেয়ে যাবেন। আমাদের এখানে পাবেন সর্বধরনের নিরাপদ খাবারগুলা, মধু, ঘি থেকে শুরু করে কালোজিরা তেল থেকে শুরু করে জাইতুন তেল থেকে শুরু করে লালচিনি, লালাটা থেকে শুরু করে সবকিছু আমাদের এখানে পাবেন। আমাদের এখানে পাবেন দেশের বিখ্যাত খাবারগুলো আমাদের এখানে পাবেন। বগুড়ার দই, নাটোরের সন্দেশ, হাঁস থেকে শুরু করে সবকিছু আমাদের এখানে পাবেন। আমাদের এখানে মুদি আইটেম সব প্রকার পাবেন এবং পাইকারি পাবেন, ডিম সহ সবকিছু পাইকারিতে পাবেন। আমাদের এখানে স্টেশনারি আইটেম যা কিছু আছে সবকিছু পাবেন। আমাদের এখানে ইসলামিক পণ্য যা কিছু আছে, কায়দা, রেহাল, টুপি থেকে শুরু করে এগুলো সব আইটেমগুলো পাবেন। আমাদের এখানে কাঁচা তরকারি থেকে শুরু করে যা কিছু হইতে পারে সবকিছু পাবেন। তো আপনারা যারা একই আইটেম একই দোকান থেকে নিরাপদ খাবার, মুদি আইটেম, কাঁচা তরকারি, স্টেশনারি আইটেম কিনতে চান, অন্য দোকানে আর কোনো কিছুর জন্য আপনার যেতে হবে না। এমন একটি শপ হচ্ছে নুসরাহ শপ। আপনারা একই দোকান থেকে সব আইটেম একসাথে পাওয়ার জন্য আপনাকে বিষ্ণুপুর কাজিরবাজার নুসরাহ শপে আসতে হবে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে বিষ্ণুপুর উত্তর দিকে ঢুকতে ইউনিয়ন পরিষদের হাতের ডান দিকে আমাদের দোকানটা, একেবারে সুন্দর ডেকোরেশন করা, আমাদের একটা হাতের ডান পাশেই পড়বে। আপনার নিত্য প্রয়োজনীয় সর্ব ধরনের প্রোডাক্টগুলো আমাদের এখানে পাবেন। আরেকটি কথা না বললেই নয়, মাদ্রাসার ছাত্র, ওলামা একরাম, ইমাম খতিবদের জন্য আমাদের এখানে 5% ছাড় রয়েছে। তো আপনারা যারা সাশ্রয়ী মূল্যে ভালো নিরাপদ খাবার খেতে চান, যারা ভালো ফ্রেশ কোয়ালিটি খাবার খেতে চান, দেশের বিখ্যাত খাবারগুলো আমাদের শপ থেকে নিতে চান, কাজির বাজারে বসেই পেতে চান, তাদেরকে আমাদের শপে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।